আজকে আবার নতুন একটা সেট নিয়ে আসলাম অঙ্কের, সে হচ্ছে অঙ্কের সেট নাম্বার হচ্ছে বাইশ আজকে। তার মানে অলরেডি আমি একুশটা অঙ্কের সেট তোমাদের কমপ্লিট করে দিয়েছি। তোমাদের শুধু এখানে গ্রুপ সি গ্রুপ ডি নয়, আপকামিং যত এক্সাম আসছে সব এক্সামে তোমার কাজে লাগবে। কারণ আমি যে ক্লাসগুলো করাচ্ছি, ম্যাথগুলো করাচ্ছি, সবই কিন্তু তোমার প্রিভিয়াস ইয়ারে আসা কোনো না কোনো পরীক্ষায়। আমি প্রিভিয়াস ইয়ার সব সব করাবো, কারণ প্রিভিয়াস ইয়ার থেকে তোমার দেখব একই কোশ্চেন আসবে, হয়তো কোশ্চেন নাম্বার চেঞ্জ হতে পারে, সংখ্যা চেঞ্জ হতে পারে, কিন্তু প্রায় কোশ্চেন একই থাকবে। চলো দাদা কী বলছে আজকে এক নম্বর কোশ্চেন বলছে one minus two plus three minus four, এই সংখ্যাটা এক হাজার পর্যন্ত আছে, তো সংখ্যার মান কত? তাহলে দেখো অনেকে খুব ঘাবড়ে যাবে, ওরা ছেড়ে দিবে, তো অনেক কিছু নেই। দেখবে দেখো ওয়ান মাইনাস টু কত কত হচ্ছে মাইনাস ওয়ান বলতে পারি। সেবার দেখো প্লাস কী আছে থ্রি মাইনাস ফোর, আবার কত আসবে প্লাস আবার মাইনাস ওয়ান আসবে। সেভাবে মানে কি কটা সংখ্যা আছে, সংখ্যা তোমার আছে এক হাজারটা সংখ্যা আছে। যদি দুটো করে সংখ্যা নিই তাহলে কতগুলো সংখ্যা থাকবে, তাহলে কি পাঁচশোটা সংখ্যা থাকবে। তার মানে বুঝতে পারলাম এর উত্তর কত হবে। দেখো প্লাস ওয়ান প্লাস ওয়ান যদি করি মাইনাস বাদ দিই, তাহলে তার মাইনাস ধরলাম কি, তাহলে minus one minus minus plus minus one আর মাইনাস ওয়ান কত হবে তোমার হচ্ছে পাঁচ হাজার সংখ্যা আছে, পাঁচ হাজারটা, তার মানে কি সরি পাঁচশোটা, তাহলে পাঁচশো বার যোগ হবে, তাহলে তাহলে কী হবে মাইনাস পাঁচশো। উত্তর কত, উত্তর হবে তোমার এই সরি এটা হবে মাইনাস পাঁচশো। আশা করছি বুঝতে পেরেছো, কারণ এখানে এক হাজার সংখ্যা আছে, এক হাজারটার জন্য তাহলে হাফ হবে, পাঁচশোটা হবে। এবার যদি এখানে থাকতো মাইনাস ওয়ান প্লাস টু থাকতো তাই করতাম, তাহলে পাঁচশো করতাম। কারণ তো কি যদি বড়টার সংখ্যা, যেহেতু বড়টার জায়গায় মাইনাসটা আছে বলে প্লাসটা হয়ে গেল, যদি ছোটো যেটা থাকতো তাহলে এক কথা বলতে গেলে বিজোড় সংখ্যাটা যদি থাকতো তাহলে প্লাস হতো, আর জোড় সংখ্যা তাহলে মাইনাস হবে। আর তোমার নিজেকে প্র্যাকটিস করবো, একবার দেখে নেবো, হয়ে যাবে, সমস্যা নেই। কী বলে দেখো, ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগে একশো দশ মিটার দৈর্ঘ্যের ট্রেন একশো বত্রিশ মিটার দীর্ঘ ব্রিজকে কভার করছে। আমি তো বলেছিলাম যদি কোনো ট্রেন নিজেকে ক্রস করে বা কোনো ব্যক্তি ক্রস করে বা কোনো পোল ক্রস করে তাহলে কী হবে, মোট দূরত্ব কত হবে, যে তার নিজের দূরত্ব ওটাই তার হবে মোট দূরত্ব। কিন্তু যদি সে যদি কোনো ব্রিজ বা কোনো প্ল্যাটফর্ম কভার করে তাহলে মোট দূরত্ব কত হবে, ওর নিজের দূরত্ব প্লাস ব্রিজ বা প্ল্যাটফর্মের দূরত্ব। তাহলে কী হচ্ছে ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম। কী চেয়েছে, সময় চেয়েছে, তো সময় কত, টাইম কত হবে, ডিস্টেন্স বাই স্পিড তোমার টাইম হবে। এবার দেখো কী দেওয়া আছে, এটা কি তাহলে মোট দূরত্ব কত দূরত্ব একশো দশ প্লাস একশো বত্রিশ, তাহলে কী হচ্ছে দুশো বিয়াল্লিশ। এটা কী হচ্ছে মোট দূরত্ব। টাইম কত দেওয়া আছে, সরি স্পিড কত দেওয়া আছে বাহাত্তর, তো বাহাত্তর কত হবে বাহাত্তর ইন্টু পাঁচের আঠারো। কেন হলো পাঁচের আঠারো? কারণ এখানে কী দেওয়া আছে ঘন্টায় দেওয়া আছে, মানে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার্স দেওয়া আছে। তাহলে কী হবে, এখানে যাবো কোথায় মিটার পার সেকেন্ড যাবো, তো ছোটো না বড়ো? ছোটো, যেহেতু মিটার পার সেকেন্ড ছোটো তাহলে কী হলাম পাঁচ বাই আঠারো গুণ করলাম। যদি বড় দিয়ে যেতাম তাহলে কী হতাম আঠারো বাই পাঁচ গুণ করতাম। দেখো আঠারো চারে বাহাত্তর, চার হলো। দেখো এখানে কিছু মিস্টেক হয়েছে, তো এক মিনিট, এখানে তোমার যোগফলটা মিস্টেক হয়েছে, আর তিন হবে না, এখানে দুই হবে, তাই তো? হ্যাঁ দুই তিন চার, হ্যাঁ দুই, ঠিক আছে। তাহলে দু দুয়ে চার, দুই এককে দুই, দু দুয়ে চার, দুই একে দুই, তাহলে দেখো কত হচ্ছে একশো একুশ বাই কত তোমার আছে দেখো পাঁচ দুয়ে দশ, কত হচ্ছে তাহলে বারো পয়েন্ট এক সেকেন্ড। উত্তর কত তোমার হবে? উত্তর তোমার হবে বি। আশা করছি বুঝতে পেরেছ। তবে কি বলছে, অষ্টআশি দ্বারা বিভাজ্য চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে ফার্স্ট কী করবো, অষ্টআশি মানে কত? অষ্টআশি মানে কত আছে এগারো আটে অষ্টআশি, তার মানে কি সংখ্যাটা এগারো ভাগ যেতে হবে প্লাস আট দিয়ে ভাগ যেতে হবে। আমি সংখ্যাটা দেখে বুঝতে পারছি সবগুলো কি হচ্ছে এগারো দিয়ে ভাগ যাচ্ছে যাবে, কারণ দেখো এগারো নিরানব্বই, এগারো চল্লিশ, এগারো অষ্টআশির সময় কি তোমার দেখো এগারো দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে এখন কি চেক করবো, এখন চেক করবো যে আট দিয়ে ভাগ যাচ্ছে কি না। দেখো এ তো আট দিয়ে ভাগ যাচ্ছে, একে আমি চেক করবো না, উপর দিয়ে দিকে আট দিয়ে ভাগের নিয়ম কি? আট দিয়ে ভাগের নিয়ম হচ্ছে শেষের তিনটা সংখ্যা যদি আট দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা কী হবে আট দিয়ে ভাগ যাবে। তাহলে দেখো নাইন ফোর ফোর, আট একে আট, হাত হলো এক, চোদ্দ চার, তো আট আট, আট একে আট, হাত ভাগ হলে ছয় চার, তো কী হচ্ছে আট আটে চৌষট্টি, তার মানে কি এটা ভাগ যাচ্ছে। তবে দেখো আর কেউ ভাগ যাবে না।
ডি ভাগ যাচ্ছে এবং এ ভাগ যাচ্ছে, তার মানে কি বড় কে আছে, বড় তোমার হচ্ছে এটা, তাহলে কি তোমার হবে, তোর হবে এ, আর ডি ছোট তোমার ওর থেকে। এবার কোশ্চেন নাম্বার চার কি বলে দেখো, একটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর মধ্যে দশ পার্সেন্ট ছাত্র আছে, বয় গার্ল, দশ পার্সেন্ট কত, বা দশ পার্সেন্ট রাখতে পারো, দশ রাখতে পারো, পার্সেন্ট রাখতে পারো। এবার দেখো একে চার মানে কত, পঁচিশ পার্সেন্ট, তাহলে কী হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। দেখো একের চার ইন্টু একশো, পঁচিশ চারে শো, যদি পার্সেন্ট করলাম তো পার্সেন্ট দুই করলে কী হবে, দুই তোমার পার্সেন্ট উঠে যাবে। তাহলে দেখো পাঁচ দুই দশ, পাঁচ পাঁচে পঁচিশ, টু is to five, দেখো টু ফাইভ নেই কি ফাইভ টু আছে। যদি এখানে অনেক সময় কী হয় two is to five and five to both দিয়ে দেয়, তোমার যেটা দেখবে সেটাই তুমি নিতে হবে। ফার্স্ট কী দেখো, ছাত্র মানে বয়েজ, ছাত্রী মানে গার্লস, তো এখানে উল্টো করতে পারে, কিন্তু ফার্স্ট দেখে নেবে কি অপশান কী দেওয়া আছে, অপশান দিবে কিন্তু অনেক সময় উত্তর হয়। কী বলছে, দুটি ট্রেনের দৈর্ঘ্য যথাক্রমে আশি মিটার এবং নব্বই মিটার, ওরা কী করছে দশ মিটার পার সেকেন্ড এবং সাত মিটার পার সেকেন্ড গতিবেগে পরস্পর দিকে ধাবিত হচ্ছে। মানে কি, এ তোমার এদিক দিয়ে আসছে আর এ তোমার এদিক দিয়ে আসছে, মানে একই দিকে আসছে। তার মানে কী বলেছিলাম, যদি একই দিকে আসে তাহলে কী হবে, তার গতিবেগ কী হবে, যোগ হয়ে যাবে। তার মানে কি এখানে গতিবেগ যোগ হবে, প্লাস কী হবে এখানে দূরত্ব তোমার যোগ হবে। কারণ এই ট্রেনে যদি আশি মিটার আসে, এই ট্রেনে যদি নব্বই মিটার আসে, তার মানে কি এক মিনিট কত আসবে, এক সেকেন্ড কত আসবে, এক সেকেন্ডে তারা আশি প্লাস নব্বই আসবে, তাই তো? তাহলে কী হচ্ছে আশি প্লাস নব্বই কত তোমার হচ্ছে একশো সত্তর। কার মান চেয়েছে, সময় চেয়েছে, সময় মানে কি দেখো ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম, তাহলে সময় কত হবে, টাইম কী হবে, ডিস্টেন্স মানে দূরত্ব বাই গতিবেগ। এখানে দূরত্ব কত আছে একশো সত্তর মিটার, আর কী আছে গতিবেগ কত আছে দেখো দশ আর প্লাস সাত, কারণ কি তারা একই দিকে আসছে, মানে কি গতিবেগ কী হবে তোমার যোগ হবে, তাহলে তোমার হচ্ছে সতেরো, হচ্ছে দশ সেকেন্ড, উত্তর হবে দশ সেকেন্ড। আশা করছি বুঝতে পেরেছ।
কোশ্চেন নাম্বার ছয় কী বলছে, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, গসাগু ফোর হলে সংখ্যা দুটি কত? কী আছে থ্রি is to four. আমরা কি জানি গসাগু মানে কি, যে কমন সংখ্যাটা, আর কি আছে লসাগু মানে কি, লসাগু মানে তোমার হচ্ছে যেটা কমন ওটাও নেব, প্লাস যেটা কমন নেই ওটাও নেব। তাহলে এখানে কমন কি আছে চার, এখানে কমন নেই কে, তিন কমন নেই এবং চার কমন নেই, কারণ এই তিনটাতে চারটা কমন নেই, এই চারটা কমন ছিল, তাহলে চারটে বারো, বারো চারে আটচল্লিশ। আশা করছি বুঝতে পেরেছ। কোশ্চেন নাম্বার সাত কি বলছে, দু টাকা চার পয়সা দামের প্রতি কেজি প্রতি কিলোগ্রাম গমের সঙ্গে প্রতি কিলো দু টাকা অষ্টাশি পয়সা দামের গমের সঙ্গে কী মিশালে প্রতি কিলো মিশ্রণ কী হচ্ছে এত টাকাতে বিক্রি করবে। তারপর আমরা জানি কি মিশ্রণ দেওয়া আছে, তার মানে কি দুই পয়েন্ট জিরো ফোর, এটা হচ্ছে টু পয়েন্ট অষ্টআশি, গড় গড় কত, গড় তোমার আছে এখানে গড় কত তাহলে বাহান্ন, গড়টা কি সবসময় কি গড় তোমার মাঝখানে তোমার গড়টা আছে আসে। তাহলে দেখো দুই সব কমন আছে, দুই মানে একে বাদ দিতে কোনো সমস্যা নেই, যদি সব জায়গায় দুই তোমার একই সংখ্যা আছে তাহলে বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই, যদি গড় আছে না বাদ চলে যাবে। তাহলে দেখো এটা কত আসছে, তো এটা ছয় তিন ছত্রিশ পয়েন্ট পয়েন্ট ছত্রিশ আসছে পয়েন্ট। দেখো যদি দুদিকে কী আছে রেশিও আছে, অনুপাত দেওয়া আছে, তার মানে কি পয়েন্ট আউট হয়ে যাবে যদি সমান থাকে, সেহেতু পয়েন্ট রাখতে পারার কোনো সমস্যা নেই। তো হচ্ছে করেছে তোমার আটচল্লিশ আসছে, মানে পয়েন্ট আটচল্লিশ, তো পয়েন্ট পয়েন্ট তুলে গেল, তাহলে বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, থ্রি is to four. মানে যদি তিন কিলো প্রথম কেজি গম হয়, তারপরে পাওয়া কেজি হয় চার কিলো গম হয়, মিক্স করলে ওই সেম আসবে। কোশ্চেন আট কী বলছে, দেখো A by three, B by five, C by seven, এটা মানে যদি বলাই যে A is to B is to C কত হবে, তাহলে এ হবে তিন, বি হবে ফাইভ, সি হবে সেভেন। তোমাদের রাইট মানটাই তোমাদের দিয়ে দিয়েছে, তো তোমাদের মাথা খারাপ করার জন্য আমাদের এটা আসতে পারে। এই কোশ্চেন কিন্তু আসে তোমাদের, তোমার আর এস সকালে পাবে তুমি সেম অঙ্ক পাবে, প্লাস তোমার কী পাবে তোমার সুবিধা আছে, তোমার সেম অঙ্ক আছে, A by something, B by something, C by something হলে A is to B C কত, অ্যাকচুয়ালি এর মানটা এটা। তাহলে কী আছে A plus B plus C by B কত হবে, এ কত তিন, বি কত পাঁচ, সি কত সাত, বাই কত আছে বি কত আছে বি পাঁচ, পাঁচ তিন আট, আট সাত পনেরো, পনেরো পাঁচ কত? পনেরো বাই পাঁচ তোমার হচ্ছে তিন। উত্তর হবে তোমার সি। কী বলছে এবার? তিনজন তিরিশ জন বালিকার বয়সে গড় তেরো, মানে তিরিশ জন আছে, এর গড় তোমার হচ্ছে তেরো। এবার বলছে তার মধ্যে আঠারো জনের গড় পনেরো দেওয়া আছে, তার মানে এর মোট কত হবে তাহলে? তেরো তিনে উনচল্লিশ, মানে তিনশো নব্বই। এবার কী হয়েছে, আঠেরো জনের গড় দেওয়া আছে কত? পনেরো, তাহলে পনেরো আটে একশো কুড়ি, হাত থাকলো বারো, পনেরোকে পনেরো আর বারো কত? সাতাশ। তার মানে কি এখন আছে কজন? বারো জন। এ গড় কত হবে তাহলে? সরি মোট কত হবে? শূন্য দুই এক একশো কুড়ি। যদি বারো জনের মোট একশো কুড়ি হয় তো গড় কত হবে তাহলে? তাহলে গড় বাই বারো করে দেবো, তার মানে কি দশ হবে তার গড়। ঠিক আছে, তাহলে কি বারো জন গড় বয়স কত হবে? দশ হবে। কি বলছে প্রথম পনেরোটি বিজোড় সংখ্যা গড় কত? এগুলো তোমার সলভ করতে হবে না, মুখে হয়তো হয়ে যাবে। দেখো পনেরোটি গড় মানে কি, আগে ফার্স্ট কী করবো, আগে মোট সংখ্যা বের করবো। আর পনেরোটি বিজোড় সংখ্যা মোট মানে কি পনেরো এন স্কোয়ার হয়, তার মানে কি পনেরো স্কোয়ার। পনেরোটি বিজোড় সংখ্যা পনেরো স্কোয়ার মানে কি পনেরো ইন্টু পনেরো। আবার কী বলছে গড় মানে কি পনেরো ভাগ করবো, তার মানে কি উত্তর কী হবে? উত্তর হবে পনেরো। তার মানে কি আমরা মুখে মুখে করে দেবো, যতগুলো সংখ্যা থাকবে ওটা হচ্ছে তার কি গড়। পনেরোটি সংখ্যার যোগফল হচ্ছে এন স্কোয়ার। আর যদি বলাই বিজোড় সংখ্যা কী হবে, সরি জোড় সংখ্যা কি, জোড় সংখ্যা, জোড় সংখ্যা হবে এন প্লাস ওয়ান। যদি বলতো প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার গড় কত, তো চলে আসতো। চলো কোশ্চেন নাম্বার দশ কী বলছে, দশ পার্সেন্ট ক্ষতিতে, দেখো এ আছে বি আছে সি আছে, তোমার রাইটও তোমাদের করাবো। দশ পার্সেন্ট ক্ষতিতে এ বিকে বিক্রি করলো, তার মানে কি এ যদি একশো টাকা দিয়ে কিনে তো বিক্রি কত করবে? তুমি বিক্রি করবে নব্বই টাকা দিয়ে, কারণ দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, কারণ একশো দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। বলছে সি বি কী করছে, ওই ঘড়িটি দশ পার্সেন্ট লাভ বিক্রি করছে সিকে, তাহলে নব্বই দশ পার্সেন্ট কত? নয়, নব্বইয়ের দশ পার্সেন্ট কত? দশ বাই একশো, তোমার এ শূন্য শূন্য কেটে গেল, দাঁড়াও এই শূন্য শূন্য কেটে গেল, কত নয়, তাহলে নব্বইয়ের দশ পার্সেন্ট তোমার নয়, তাহলে কি যদি নয় বেশি দাম বিক্রি করে তাহলে কি নিরানব্বই টাকাতে বিক্রি করবে, তাহলে তাহলে বি সি কী হচ্ছে নিরানব্বই টাকাতে বিক্রি করছে। তাহলে যদি সেই দামে এ কে যদি বিক্রি করে, মানে সি যদি এ কে বিক্রি করে তাহলে কত ক্ষতি হচ্ছে? তাহলে দেখো যে দামে সি ঘড়িটি কিনলো সেই দামে যদি এ বিক্রি করতো, মানে সিকে এ বিক্রি করতো বিক্রি করতো তাহলে একশো টাকা কেনা ছিল, তাহলে কত বিক্রি করছে নিরানব্বই বিক্রি করছে, তাহলে কি এক টাকা কমছে কার মধ্যে একশো টাকার মধ্যে এক টাকা কমছে, মানে কি এক পার্সেন্ট, একশোর মধ্যে এক করছে। তাহলে কি বলবো ডাইরেক্ট বলতে কি A plus B plus A B by hundred, এই ফর্মুলাটা তোমার হচ্ছে এর নিয়ম। যদি একেবারে ই হয়ে যায় তাহলে কী হবে দেখো, ফার্স্ট কী হচ্ছে যদি সেম কোশ্চেন আসে, মানে সেম পরিমাণ সেম পার্সেন্ট যদি কমে বাড়ে তাহলে আমি ডাইরেক্ট কী করবো, direct minus A B by hundred. যদি সেম কোশ্চেন বাড়ে মানে দশ পার্সেন্ট বাড়ছে দশ পার্সেন্ট কমছে, বা পনেরো পার্সেন্ট পনেরো কমছে, তাহলে দশ স্কোয়ার মানে কত একশো, তার মানে কি একশো বাই একশো মানে কি এক পার্সেন্ট। কিন্তু মাইনাস সবসময় কী হবে, একটা বাড়লে একটা কমে সবসময় মাইনাস হবে। যদি বলি পনেরো পার্সেন্ট তাহলে পনেরো ইন্টু পনেরো বা একশো, পনেরো কত দুশো পঁচিশ, মানে কি টু পয়েন্ট টু ফাইভ। আজকে লাস্ট কোশ্চেন দেখো কী বলছে, এক্সের আট পার্সেন্ট ওয়াইয়ের চার পার্সেন্ট সমান, আমরা সলভ করার কোনো দরকারই পড়বে না দেখবে। তাহলে কী বলছে, এর সমান হলে এক্সের কুড়ি পার্সেন্ট ওয়াইয়ের কত হবে, ওনাকে সলভ করতে যাবে, কিন্তু সলভ করার কোনো দরকারই নেই। কেন দেখো কি বলছে, তাহলে এক্স যদি আট পার্সেন্ট ওয়াইয়ের চার পার্সেন্ট সমান হয়, তার মানে কি এক্স কী আছে ওয়াইয়ের দ্বিগুণ আছে, তো ওয়াই কী আছে এক্সের হাফ আছে। তারপর আমরা এখানে বলতে পারি যদি কে হাফ কি আছে ওয়াই হাফ আছে, মানে এক্সের হাফ ওয়াই আছে, সেভাবে কী হবে এখানে কী হবে এক্সের হাফ হবে, তাহলে এক্স কত কুড়ি, হাফ ওয়াই কত বলে ওয়াই তোমার হবে দশ পার্সেন্ট। আশা করছি বুঝতে পেরেছ। আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বলবো একটা লাইক মেরে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শেষ পর্যন্ত দেখা ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।